আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের ওভেনের কাজ অনেকাংশে হয়ে গেছে, চলমান আছে। আমরা গত পর্বে আপনাদেরকে বলেছিলাম যে আমরা আপনাদেরকে পাল্লার কাজ দেখাবো, কিন্তু এই কাজটি বেশি ইমার্জেন্সি হয়।
এটা ধরেন,
পাল্লার কাজটি আমি আসার পূর্বেই আমাদের টেকনিশিয়ান করে ফেলেছে, এতে কোনো সমস্যা নেই। আমাদের হাতে আরও কাজ আছে, আপনাদেরকে পাল্লার কাজ আমরা দেখাবো পরবর্তীতে। এই যে আমাদের ওভেনের কাজ চলতেছে, হাতে তিনটা ওভেনের কাজ বাকি আছে, যেগুলোর পাল্লার কাজ আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ।
তিনটা বাকি আছে।
তো এখন এই ওর যে কাজটা হাতে আছে সেটার অন্য কি কাজ চলতেছে সে সম্পর্কে আমরা আমাদের টেকনিশিয়ানের সাথে কথা বলবো। মাজারুল জি, বলেন তো আমরা এখন কি কাজ করতেছেন?
এখন এই যে এই প্লেটটা লাগাবো।
প্লেট,
হ্যাঁ, এই যেটা লাগাবো, এটা অক্সিজেনের জন্য।
এটা পিছনে অক্সিজেনের জন্য অনেকগুলো ছিদ্র সংযুক্ত একটা প্লেট, ছিদ্রগুলো আগে করে নেওয়া হয়েছে, এখন এটা লাগিয়ে দেওয়া হবে।
এই যে আমরা এর প্লেটটা লাগাবো এখন। এই যে গ্যাপ আছে, দুই ইঞ্চি ইনসুলেশন আছে ভিতরে, এটা আমরা ইনসুলেশন করব।
ইনসুলেশনের গ্লাসন দিয়ে এটা ইয়া করা হবে, হিট যাতে বাইরে চলে না আসে, ওটা হিটটা ভিতরে ধরে রাখবে, সেটা যাতে বাইরে চলে না আসে।
হ্যাঁ, কাভার হয়ে যাবে এটা। হ্যাঁ হ্যাঁ, এটা
এটাকে মাপ নিয়ে কেটে নেওয়া হচ্ছে, নিচের অংশ বর্ধিত অংশ ফেলে ফেলে দেওয়া হবে।
আবার এখানে চারটে পাও হবে এটার উপর।
ওটা নিচে পায়ের জন্য পাঁচ একটা পা হবে এটা।
কয়টা জানি একশো
ভিডিও করবি লম্বা ভিডিও দিয়ে আমি। তো এখন আমাদের পায়া লাগানো হচ্ছে, চারটি পায়া, সবগুলোই এখনো ইয়া করা হয়নি।
প্লেট লাগানো শেষ।
পায়াই তো না মাজারুল?
হ্যাঁ, শুধু পায়ে।
আরে পাই কইটা রে, এটা আসলে সবাই তো পড়ে
সেটিং খাড়া করছি বুঝছো, খালি অনেক ঢালাই দিয়ে বাকি করছি।
বলো কি করতেছ?
এই যান, পিছন সাইডটা আটকে দিতেছে
এটা কি চেকার প্লেট দিয়ে পিছনের সাইড আটকে দিতেছো?
চেকার প্লেট। হ্যাঁ
গাড়িটা যাইছে ঢাকা।
হ্যাঁ।
মনে মালের মনে ছোট ইয়ে সব ঠিক আছে না? অক্সিজেন বাইরে হওয়ার জন্য।
টেকনিশিয়ান এটা কিসের কাজ ইয়ে নিতেছেন?
এটা পিছনে অক্সিজেনটা বাইরে হওয়ার জন্য, নাইলে বানার নিবা যায়। আর ওই যে পিছনে যেটা লাগাইলাম নিচে একদম, এই যে এটা দেখেন, এটা এই যে এদিক দিয়ে অক্সিজেনটা বানারে ঢোকার জন্য আর কি
ওইটা ওই ওই সাইড দিয়ে অক্সিজেন ঢুকবে আর এই সাইড দিয়ে অক্সিজেন বাইর হবে না?
বাইরে হইব। হ্যাঁ
ঠিক আছে।
এটার কাজ হয়ে গেছে। এখন আমরা ওই যে শীটটা কই, শীটটা লোন তো
টেকনিশিয়ান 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 সাহেব এটা কিসের মাপ নিলেন?
ওটা এই যে চুঙাটা গরম বাতাসটা বাইরে হবে আর কি।
ও এটা এখানে ছিদ্র হবে না?
হ্যাঁ গ্যাসের যে তাপটা আছে আগুনের, তাপটা
যে এখন সম্পূর্ণ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এইখান দিয়ে ওভেনের অক্সিজেন ঢুকবে এবং এইখান দিয়ে আপনার গরম হাওয়া বের হবে।
চিকন কাঠ নাই।
টেকনিশিয়ান সাহেব এটার ব্যাপারে কিছু বলেন, কি কি দিতেছেন এগুলো?
গ্লাস উল, গ্লাস উল এটা দুই ইঞ্চি করে ইনসুলেশন হইতাছে সব সাইডে।
চারিদিক চারিদিকে যে দুই ইঞ্চি করে জায়গা রাখা হয়েছে,
হ্যাঁ এটা আরো বেশি হয়, এটা জায়গার সাইজে করা তো, এই কারণে এটা ইনসুলেশন একটু কম দিছি আমরা। এটা নর্মালি আড়াই ইঞ্চি হয়, দুই ইঞ্চি হয়েছে, একটু কম হয়েছে আর কি।
কিন্তু দুই ইঞ্চি হয়েছে না? এই ক্লাসনগুলো দিয়ে এগুলার যাতে গরম ভিতর থেকে ওভেনের ভিতর থেকে বাইরে চলে না আসে, গরম ধরে রাখার জন্য এগুলো ব্যবহার করা হয় আর কি।
যতটুকু এটা যদি খালি থাকে কোনো জায়গায় তাহলে মনে করেন যদি হাত লাগে কারো কিচেনে, তাহলে মনে করেন পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে, কারণ এটা ছয়শো কিংবা চারশো হিটে দিয়ে ওরা পাক করে। এত হিট হয়ে গেলে মনে করেন যে যদি সাইডে হাত লাগে তাহলে হাত পুড়ে যেতে পারে।
হুম, মানে গরমটা যাতে বাইরে না আসে এই জন্য দেওয়া হয়, আর গ্যাপ রাখা যাবে না, তাহলে বাইরের বডি গরম হয়ে যাবে।
হ্যাঁ কারণে টাইট করে দিছি, খালি হয়ে যাবে না ভিতরে। তো ওটা আর হাত পুড়ে যেতে।
গ্লাসন বসানো প্রায় শেষ।
মানে এই যে ব্যাক সাইডে আটকাই দিব একদম।
প্রিয় দর্শকবৃন্দ, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই।
আর্থিংটা খোলেন।
তো আজকের ভিডিওর পরে নেক্সট ভিডিওতে আমরা দেখাবো এই যে ওভেনের পাল্লা, আমাদের আরও তিনটি ওভেনের কার্যক্রম আছে পরবর্তীতে। এটার পাল্লা লাগানো হয়ে গেছে, আমরা পাল্লা দেখাবো এবং তার পরবর্তীতে আরও এই ওভেনের উপরে, ওভেনের উপর সাইডে দুইটা চুলা হবে। তো ধারাবাহিকভাবে আমরা আপনাদেরকে সবই দেখাবো। এক ভিডিওতে আসলে সব দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যায়। আবার এগুলা একটা ওভেন বানাতে প্রায় সপ্তাহখানেক সময় লাগে, সবগুলো তো আর একবারে দেখানো সম্ভব হয় না। তো এই যে আমাদের ওভেনের একটা স্ট্রাকচার দাঁড়াইছে এবং এর উপরে দুইটা চুলা হবে। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পাবেন যে কিভাবে আমরা এই পাল্লাটা লাগালাম এবং ও চুলাগুলো লাগাবো, আর ধীরে ধারাবাহিকভাবে পাবেন ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন।
আশা করছি আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলো আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে।
ধন্যবাদ।
আমাদের পরবর্তী ভিডিও দেখতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন ক্লিক করে রাখুন।